নমস্কার, আমি আপনাদের ডোনা, আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে শুভ বৃহস্পতিবার। প্রত্যেক এও স্ত্রীদের জন্য আজকের দিন হচ্ছে খুবই আনন্দের দিন, কারণ আজকে আমরা লক্ষ্মী ঠাকুরকে নিজের মনের মতো করে সাজাবো আর মনের মতো করে পুজো দিব। সেজন্য আমি নিজেও সাজুগুজু করে নিলাম। অ্যাকচুয়ালি বিয়ের পর আমার শাশুড়ি মা বলেছিলেন যে পুজো দেওয়ার আগে নিজেকেও এভাবে সাজাতে হয়, তারপর গিয়ে লক্ষ্মী ঠাকুরকেও সাজাতে হয়। সেজন্য আমিও পায়ে আলতা পরে নিলাম, সিঁদুর টিঁদুর দিয়ে তারপর আমি পুজো দিতে চলে গেলাম। প্রিন্সি আমাকে দেখলেই বায়না ধরবে যে ওকেও নাকি লাগাতে হবে, সেজন্য লুকিয়ে বসে আমি আলতা দিচ্ছিলাম পায়ে। প্রথমেই আমি গিয়ে বিগ্রহের যে পুরনো কাপড় যেটা আছে ওইটাকে সরিয়ে নতুন কাপড় লাগিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি একটু তাড়াহুড়ার জন্য সেটার ক্লিপটা নিতে ভুলে গেলাম। এই বৃহস্পতিবার দিনেই আমাদের সব ঠাকুরের যা যা পুরনো কাপড় থাকে সবগুলোকে চেঞ্জ করে নতুন কাপড় পরাতে হয়। তারপর যে যে পুরনো ড্রেসগুলো রয়েছে সেগুলোকে ধুইয়ে তারপর শুকিয়ে রাখতে হয়। সেভাবে আমিও সবগুলো ড্রেস চেঞ্জ করে প্রথমে তো দেখলেনই ভগবদ্গীতার যে ইয়েটা ছিল, শালু কাপড়টা ছিল, সেটাকে চেঞ্জ করে নতুন লাগিয়ে দিচ্ছি। তারপর রাধা গোবিন্দের যা ড্রেস ছিল সেটাকেও চেঞ্জ করে ওনাকে ওনাদের দুজনকে স্নান টান করিয়ে তারপর এবার নতুন কাপড় পরাচ্ছি। লক্ষ্মী পুজো দিচ্ছি, আর একটু গান না করলে কি ভালো লাগে? তো চলুন এবার একটু লক্ষ্মী ঠাকুরকে একটু আরাধনা করি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থেকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে। ঘট বসানোর পর আমি পাঁচালি পড়লাম, আর পাঁচালি পড়া শেষ হওয়ার পর আমি আর আমার বরমশাই মিলে উপাসনা করলাম। উপাসনা করে আর আমাদের এভাবেই পুজো দেওয়া আমার কমপ্লিট হলো। তো কেমন লাগলো ভিডিওটি আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে নমস্কার।